বাবা কোথায় আসছো? বাগানে, দেখছো? বেবি তুমি পড়ে যাবা আস্তে। কি তুমি নিচে যাবা? চলো আস্তে। আল্লাহ, এত দূরে কিভাবে চলে আসলো? রায়ান রাতের বেলা একা একা ভাত খাচ্ছে, চিকেন আর সবজি দিয়ে, তাই না? মা তুমি ভাত খাচ্ছ? মাশাআল্লাহ। দেখি বেবির সাথে চিয়ার্স করো। আলাইকুম মা, তুমি কি খাও? চিপস। তুমি এত চিপস খাও কেন? তুমি এখন কোথায় আসছো বলো তো? মাদ্রাসায়? ভাইয়ার মাদ্রাসায়? তা তুমি তো শুধু চিপস খাও, পড়াশোনা করো না। দাও আমাকে একটা দিবা? আচ্ছা তুমি খাও। বাবা কোথায় আসছো? বাগানে, দেখছো? হ্যাঁ হ্যাঁ, ওখানে পানি দিচ্ছে, ওটা বিল্ডিং বানাইছে তাই পানি দিচ্ছে। আর এটা কি বলো তো? না ওখানে মাছ নাই, ওটা নতুন বিল্ডিং করছে তাই। আর ওইটা কি বলো তো? এখানে গরুর ফার্ম হবে, এখানে গরু থাকবে, বুঝছো? অনেকগুলা গরু থাকবে এখানে। বেবি তুমি পড়ে যাবা আস্তে। কি তুমি নিচে যাবা? চলো আস্তে আস্তে আস্তে। দেখছো কত সুন্দর।
ওইদিকে যাব,
ওইদিকে যাবা? ওইদিকে কি?
ওইদিকে একটু কাজ করতেছে,
ওইদিকে একটু কাজ করতেছে, তুমি একটু দেখতে যাবা? চলো।
বালুর এখানে যা লাগা, বালুর এখানে
হাত দাও, কিচ্ছু হবে না।
যাবো, দেখো আমার কিচ্ছু হবে না।
দেখছো আমার কিচ্ছু হয় না, দেখছো?
দেখছো দেখছো, ওর কিছু হয় না। তোমার এত কিছু হয় কেন?
ওই ভয় পাচ্ছি।
কেন ভয় পাচ্ছ?
কোনো ভয় নাই, আসো হাত দাও।
তুমি দেখি বাবার সাথে এসো, আসো এদিকে আসো বাবা।
ওখানে গরু থাকবে না?
হ্যাঁ দেখছো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ এখানে গরু খাবে, গরু খাবে।
দেখছো কত সুন্দর।
গরু খাবে এখানে?
এখানে গরুর খাবার থাকবে,
আসো তুমি বাবার সাথে।
এগুলা খড়, এগুলা গরু খাবে, বুঝছো?
কেন খাই কে?
গরু তো খড়ই খায়।
আমার বাবা কই যাচ্ছে?
তারপর বেবিকে দেখাইতে নিয়ে যাচ্ছে।
অনেক গন্ধ।
চলো রায়ান রে সোনাপাখি, তোমাদের জন্য আম্মু গ্লে নিয়ে আসছি। রায়ান কোনটা নিবা তুমি?
আমি ওই হোয়াইট কালার।
তুমি হোয়াইটটা আর বেবির পিঙ্ক কালার, তাই না? তুমি আরেকটু নিবা হোয়াইট কালার গ্লে?
হুম
দাঁড়াও দেখি রায়ান এখন হোয়াইট কালার গ্লে দিয়ে কি বানায়। অল্প একটু নিবা?
হুম
আল্লাহ বেবি তুমিও একটু নিবা হোয়াইট কালার ভাইয়ারটা? ঠিক আছে, এবার এটা আটকায় রাখি, ঠিক আছে? নয়তো তুমি পিঙ্ক কালার নিবা? ঠিক আছে। দেখি রায়ান তুমি কি বানাচ্ছ? কি বানাচ্ছ বাবা তুমি? ওরে বাবা রে, তুমি কি রুটি বানাবে নাকি?
কি বা কিচ্ছু বানাবো না, এটা পুরো
এটা কি সাপ বানিয়েছো?
এই এগুলো কি বানাচ্ছ তুমি?
এটা ললিপপে।
এটা কি ললিপপ?
হ্যাঁ, এটা ললিপপের মতো।
এটা ললিপপের মতো বানিয়েছো, পিঠার মতো হয়েছে। এবার বেবি বানাবে। বেবি তোমার ওইটা নিয়ে আসো, ওইটাতে করে রুটি বানাও, যাও নিয়ে আসো।
ফিঙ্গে ফিঙ্গে ফিঙ্গে।
তুমি বেবির কাছ থেকে নিচ্ছ কেন? তুমি তোমারটা দিয়ে খেলো।
আম্মু দেখি তো,
দিয়ে কি বানাচ্ছ, রুটি?
বেবি আগে গোল করতে হবে, তারপরে এমন করতে হবে।
হ্যাঁ বেবি, আগে গোল করতে হয়। দেখি রায়ান কিভাবে রুটি বানায়। ওয়াও, আল্লাহ লেগে গেছে। হ্যাঁ অনেক সুন্দর রুটি হচ্ছে বাবা, অনেক বড় হয়েছে।
কোথায় আম্মু?
এবার বেবি দেখি তো। ওয়াও, বেবিরও অনেক সুন্দর রুটি হচ্ছে।
তুমি একটু করে দাও।
তোমার হচ্ছে না? ভাইয়ার মতো আগে গোল করতে হবে।
হইলো কেন?
না আর বের করে না।
তুমি তো আল্লাহ কাই কাই দিলে কেন?
হ্যাঁ ওইটা আটকাই দিছে। বেবি দেখো, এই দেখো কিভাবে রুটি হবে।
আম্মু
এই যে এইভাবে এইভাবে। নাও এবার তুমি বানাও।
দেখছো
নাও, দেখছো এইভাবে রুটি হবে, বুঝছো? আল্লাহ রায়ান তোমার রুটি উঠতেছে না। আল্লাহ কি হয়ে গেল এটা? এরকম হইলো কেন?
কি করবে এখন?
দাও আমি উঠাই দিচ্ছি, দাও। বেশি বেশি দাবা যাবে না বুঝছো, অল্প একটু দাবতে হবে।
ওটা আমাকে একটু ভাগ করে দাও, একটু ভাগ করে দাও।
হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে দাও।
আমার একটু দেবে সাদা কালার। এটা শেষ।
হ্যাঁ আবার নিবা একটু?
হ্যাঁ এটা শেষ।
আচ্ছা দাও,
অল্প একটু দাও আম্মা, আমাকে অল্প একটু দাও।
নাও দুইজনই ভাগ করে নাও অল্প অল্প, ঠিক আছে? আরে আরে বেশি হয়ে গেল। বেবি তুমি একটু নাও।
আমার পিঙ্ক কালারটা দিবা? বেবি নিতে যাচ্ছে, আমাকে একটু দাও পিঙ্ক কালারটা।
আবার পিঙ্ক কালার নিবা একটু?
হ্যাঁ আমি তোমার মা না?
ঠিক আছে,
হ্যাঁ আম্মু।
পিঙ্ক কালার অল্প একটু, ঠিক আছে মা, নাও
Finger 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 finger.
দাও, নাও এবার বানাও। কি বানাবা তোমরা? অন্য কিছু বানাও বাবা। দেখো বাবা, এটা একটা খাবার জিনিস হয়েছে, রোল হয়েছে, খাবো আমি?
না।
ইয়ামি। এবার কি এটা রুটি বানাচ্ছ? আল্লাহ কি হয়ে গেল, আবার উঠাইতে পারবার না তুমি।
দেখলা জাদু
হ্যাঁ তাই তো। দেখি বেবি কি বানাচ্ছে। বেবি তুমি কি বানাচ্ছ মা?
বেবি, তারপরে গোল করতে হবে জানো নাকি?
হুম হুম
দেখো আবার দেখো আমি কি করি।
হ্যাঁ অনেক সুন্দর।
একটু
আল্লাহ তুমি কি করতেছো? চকলেট খুলতেছো? বেবির সাথে শেয়ার করবা?
হ্যাঁ তো
আচ্ছা বেবি দাঁড়াও, তোমরা দুইজন শেয়ার করে খাবা এটা। দেখি রায়ান এখন বেবির সাথে শেয়ার করে চকলেট খাবে। ইয়েস thank you বাবা, মাশাআল্লাহ। এখন আমরা কি খাবো? কোক খাবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। কে কোনটা খাইতে চাও? তুমি এইটা আর বেবি এইটা, ঠিক আছে?
আমার সব থেকে অনেক বড়,
তোমার সব থেকে অনেক বড়, বেবিরটাও অনেক বড়, বেবি অনেক বড়।
আমি অনেক বড়, আমি অনেক।
দেখি চিয়ার্স করি, কিভাবে চিয়ার্স করবে? চিয়ার্স। দেখি বেবির সাথে চিয়ার্স করো।
শেয়ার শেয়ার।
দা এবার আমি একটু খাই। ইয়ামি। বসো দেখি কে ফার্স্ট হয়। খাও মা। ইয়ামি। বেবি খাচ্ছে, মজা। কোক কি মজা হয়েছে? সব খেও না, সব খেলে বমি হবে একবারে। আস্তে আস্তে খাও মা, খাও। ললিপপ কই? হ্যাঁ তুমি লুকায় রাখছো। দা আম্মু খুলে দিই, তুমি এটা খাবে? ঠিক আছে, বেবিকে ললিপপ দিই বাবা। ঠিক আছে, thank you. গাড়ি চালাচ্ছ? পিছনে যাও, পিছনে যাও। বেবি এখন গাড়ি চালাবে। পারতেছ না? আরে আরে দোলনায় বেঁধে যাবে। চলো। হুম পিপ পিপ। নাও আসো, বল খেলি, আসো। বল বাবা, বল খেলি, নিয়ে আসো।
আর তোমার দুইটে,
আমার এক গোল। তুমি এক গোল দিতে পারবা? দেখি দাও তো, গোল দাও দেখি। রায়ান পারে নাকি? দাও। চলে গেল, গোল হয়ে গেছে রায়ানের। তোমার এক গোল হয়েছে?
হ্যাঁ আমার একটি।
অ্যাক্টিভ? আচ্ছা ঠিক আছে, আরেকবার করো। না নাও। আল্লাহ, এত দূরে কিভাবে চলে আসলো? এত দূরে আসা যাবে না বাবা, আস্তে আস্তে আসো। নাও নাও, করো, আবার করো। হুম, কি মা লড়েনি, লড়েনি, নাও আবার করো। লড়ছো, ঢুসুম করে দাও, টিস মরে যাও। ঢুসুম করে দিছে তোমাকে। আবার পিস হাসা যাবে না। নাও বেবি আরেকবার। নাও বেবিকে সো, বেবিকে সো। থুকো, এত দুষ্টুমি করলে কি খেলা হয়? তুমি বারবার দুষ্টুমি করতেছো তাই না বেবি? আর হবে না।
করো, আমি জিতিনি এখনো।
জিতনি এখনো বেবি? আরেকবার নাও, এটাই শেষ।
পিছনে যাচ্ছে।
ভাইয়া শুধু দুষ্টুমি করছে। আচ্ছা আর করবে না, নাও। হাসা যাবে না। এই যে আবার হাসতিছে, হাসলেই তো হবে না তাই না মা? এরকম করলে বেবি খেলা করবে না, তুমি দুষ্টুমি করতেছো। নাও বেবি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা হাসুক, নাও তুমি করো, আরেকবার করো। তুমি লড়তেছো কেন? নাও আরেকবার, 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 ঠিকই আছে, নাও। লড়িনি ভাইয়া, নাও। আচ্ছা যাক, সমস্যা নাই, এটাই শেষ, নাও।
কাটা হবে, কাটাতে হবে।
এই গাড়িগুলো চালাই নাও।
দেখি তো কোনটা বেশি জিতে।
দেখি তো কোনটা বেশি জিতে। একটা বেবিকে দাও, বেবিকে দাও।
দাঁড়া, কোনটা বেশি জিতছে?
দেখি কোনটা গাড়ি বেশি
এই গাড়িটা না এই গাড়িটা?
মনে হচ্ছে রেড কালার। আমি রেড আর বেবি ইয়েলো, আর তুমি মাঝখানেরটা। তুমি কোনটা নিবা? রেড উইনার হলে আমি উইনার হব। হয়নি, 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 তিনটে একসাথে দাও। রেডি 1 2
তুমি সরো।
দাও। রেডি 1 2 3, ছাড়ো।
দেখো কি করতেছে।
আচ্ছা বেবি এরকম দুষ্টুমি করতে হয় না, নাও দাও। রেডি 1 2 3। এটা চিটিং, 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 হবে না, তুমি পারতিস না। আরও পিছন থেকে দাও। ছাড়ো। আল্লাহ, রায়ান উইনার হয়ে গেছে। তোমার গাড়িটা আগে চলে গেছে, তুমি উইনার হইছো, আমি আর বেবি হইনি। মা এখানে বসে আছো কেন? মন খারাপ? ভাইয়া দুষ্টুমি করে তাই।
পানি খেতে হয়?
হ্যাঁ, এটা আমি তোমার জন্য কিনছি আর ভাইয়ার জন্য কিনছি। এটা দিয়ে তোমরা না, দুইটা কিনিনি, একটা কিনছি।
দুইটা কিনুনি?
তোমরা দুই ভাই বোন এটাতে পানি খাবা, ঠিক আছে?
না, দুইটা কেন?
আচ্ছা, পরে চাই আবার একটা কিনবো। শেয়ার করে খেতে হয়, বুঝছো? দাও, এটাতে পানি দিব, তুমি পানি খাবা?
তুমি
না, দুইজন সমান সমান পানি খাবে। তুমি এখন পানি খাবা?
বেশি করে দাও।
বেশি করে দেবো? বেশি করে দিলে তো পড়ে যাবে। নাও খাও।
তুমি কড়াইটা পড়ে যাচ্ছে।
আচ্ছা নাও, খাও খাও, পানি খাও। পানি বসে খাইতে হয়। পানি খাও, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
বিছানার পালা ভাত তোলা।
না, এটা ভাত খাওয়ার সময় বলতে হয়। পানি খাওয়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলতে হয়। আলহামদুলিল্লাহ। রায়ান, তুমি পানি খাবে? ভাইয়াকে দাও, ভাইয়া খাবে, দাও।
পানি আবার বেশি খাবো পানি কেন?
না, ভাইয়া বেশি খাবে না। রায়ান নাও, পানি খাও। হুম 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 খাও।
বেশি করে খাই যদি ভাই, বেশি করে খাও, বেশি করে খাও।
হয়েছে। আলহামদুলিল্লাহ। তোমরা এখন কি খেতে চাও সন্ধ্যাবেলা? কি খেতে চাও? রায়ান, তুমি কি খেতে চাও?
সবজি, সবজি,
তুমি সবজি ভাত খাবা? আজকে চাঁদ কোন দিকে উঠছে, সূর্য কোন দিকে উঠছে? রায়ান নাকি আজকে সবজি ভাত খাবে। আর বেবি, তুমি কি খাবে? গোস্ত ভাত,
ডিম আর সবজি।
ডিম আর সবজি ভাত?
হ্যাঁ, আর গোস্ত সব
আচ্ছা ঠিক, সব খাবা একসাথে? ওরে বাবারে, সব একসাথে খাইলে তো পেট খারাপ হবে, যে কোনো একটা খেতে হয়।
আম্মু তুমি আজকে বাবা গোস্ত রান্না করতে যাও।
হ্যাঁ, গোস্ত রান্না করছি তোমাদের জন্য। চিকেন পছন্দ করো না তোমরা, তাই?
খিদে পেয়েছে।
খিদা পাইছে? আচ্ছা ঠিক আছে, আমি ভাত নিয়ে আসতেছি। রায়ান রাতের বেলা একা একা ভাত খাচ্ছে চিকেন আর সবজি দিয়ে, তাই না?
বেবি এখন নষ্ট করবে।
বেবি নষ্ট করবে?
হ্যাঁ, এখন
বেবিও একা একা ভাত খাচ্ছে চিকেন দিয়ে, তাই না বেবি? নষ্ট করা যাবে না।
সবজি কেন? হ্যাঁ,
মা, তুমি ভাত খাচ্ছ? মাশাআল্লাহ, সব ভাত শেষ করবা, ঠিক আছে? বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ বলছো? মাশাআল্লাহ, খাও এবার, ঠিক আছে? এখন কয়টা বাজে দেখি তো? এখন বাজে 7টা। রায়ান রাইহা এখন রাতের খাবার খাচ্ছে। মাশাআল্লাহ। রায়ান তুমি খাও বাবা, খাও।
মাকে দাও।
মাখায় দেবো? ঠিক আছে আম্মু, মাখায় দিচ্ছি, খাও, ঠিক আছে?
হুম
মাখাই দিছি, খাও এবার। রায়ান এখন একা একা ভাত খাওয়া শিখে গেছে, তাই না?
হুম
তুমি বড় হয়ে গেছো।
সবজি খাবো না।
সবজি মজা, খাও, একটু সবজি খাইতে হয়, না হলে পেট ব্যথা হয়।
দেখো আমি আমি একটু সবজি খাবো।
খাও। তুমি কই সবজি নিছো? তুমি তো শুধু চিকেন দিয়ে খাচ্ছ। ভাইয়া অল্প একটু সবজি নিছে, মাংস। খাও, তাড়াতাড়ি খাবার শেষ করো, আবার হুজুর পড়াইতে আসবে, ঠিক আছে?
হুম হুম।
খাবার খাওয়া শেষ হলে রায়ানের হুজুর আসবে পড়াইতে। রায়ান গুড বয়, বেবিও গুড গার্ল।